গরমে সবার অবস্থা খারাপ, পিছনে সবাই দেখতে পাচ্ছ যুগলে যুগলে সব বসে রয়েছে। আর এই লেকের মধ্যে দেখতেই পাচ্ছ কি সুন্দর বোটিং করছে সবাই। তো গরমকাল পড়ে গেছে, পুরো গরম চলছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা আমার সাথে। দারুণ কাটলো আজকে দিনটা। মাদাম তুসোর থেকে পুরো দেখলাম, ঘুরলাম, তারপরে ম্যাকডি গেলাম, ম্যাকডিতে খাওয়া দাওয়া করে এখন রিজেন্ট পার্কে চলে এসেছি। এই দেখতেই পাচ্ছ, তোমাদের ভিউটা দেখাচ্ছি।
এই ছোট ছোট কচি ঘাসের মধ্যে যে সাদা সাদা ফুল ফুটে রয়েছে, এক কথায় দেখে মনে হচ্ছে যেন ফুলের চাদরে সবাই বসে রয়েছে আর ঘুরে বেড়াচ্ছে।
প্রচন্ড রোদ রয়েছে, তো তার জন্য ভীষণ অসুবিধা হচ্ছে। আর এখানে প্রচন্ড ধুলো ওড়ে, আর চোখে চলে গেলে দেখতে হবে না, কিন্তু ভীষণ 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 সুন্দর লাগছে। দেখতেই পাচ্ছ তোমরা রিজেন্ট পার্ক, ভীষণ দারুণ লাগছে।
1838 সালে the Royal Botanic Society lawn এবং একটি লেক সহ অভ্যন্তরীণ বৃত্তটি তৈরি করে, যা এখন কুইন মেরিস গার্ডেনে বিশ্ববিখ্যাত গোলাপ সংগ্রহের স্থান। রিজেন্টস পার্কের বিশ্বের প্রাচীনতম চিড়িয়াখানা রয়েছে, যা london চিড়িয়াখানা নামে খ্যাত, এবং বিশ্বের প্রাচীনতম বহিরঙ্গন থিয়েটারও রয়েছে। রিজেন্ট পার্কে বেকহ্যাম, লিয়াম গ্যালাঘার এবং ক্যাট মসের মতো বেশ কয়েকজন সেলিব্রিটির আবাসস্থলও রয়েছে।
রিজেন্ট পার্কের ভিতরে এখন ঘুরে বেড়াচ্ছি, বিশাল বিশাল ভালো লাগছে। দেখতেই পাচ্ছ ছোট ছোট ফুলের মতো সাদা সাদা ছোট ছোট ফুল কি সুন্দর ফুটে রয়েছে পুরো। আর লেকটা দারুণ লাগছে, অনেকটা বড় আছে রিজেন্ট পার্ক।
পার্কটি পিকনিকের জন্য একটি দুর্দান্ত জায়গা।
রিজেন্ট পার্ক হলো অনেকগুলো রয়্যাল পার্ক আছে, তার মধ্যে একটা। তো সবুজের মধ্যে দিকে হেঁটে চলেছি, দেখতেই পাচ্ছ রিজেন্ট পার্ক। তো চলো দেখতে থাকো ভিডিওটা আমার সাথে। তো এগিয়ে যাচ্ছি সামনের দিকে।
তো এখানকার ক্যাফে এবং কিয়স্কগুলিতে সদ্য কাটা স্যান্ডউইচ, আর্টিজান বাগেট এবং পানীয়েরও ব্যবস্থা রয়েছে পার্কে উপভোগ করার জন্য। এখানে কিন্তু নিজস্ব খাবার আর তোমরা ড্রিঙ্কস জাতীয় অনেক কিছুই আনতে পারো, কিন্তু এখানে যেটা আনা যাবে না সেটা হলো এখানে বারবিকিউ করা যাবে না এবং যে কোনো ধরনের আগুন জ্বালানো সম্পূর্ণ নিষিদ্ধ।
দেখতে পাচ্ছ মেঠো পথ, খুবই ভালো লাগছে এখান দিয়ে হাঁটতে। আর আমার পা পুরো ব্যথা করছে। আর এখানে আমি এটা গগলসটা পরে নিয়েছি, নাহলে খুব অসুবিধা হয়, কারণ ফট করে যদি ধুলো টুলো ওড়ে তো চোখের মধ্যে যায়, তারপরে খুব প্রবলেম শুরু হয়। তো তার জন্য দেখতেই পাচ্ছ খুব সুন্দর জায়গা। তোমরা পারলে এসো, যারা যারা রয়েছে এই মুহূর্তে london এ অতি অবশ্যই Regent park visit করতে এসো, খুবই সুন্দর জায়গা।
Yeah, but I also feel like roses are just like laying. You know what I mean?
এই জায়গাটা হলো সাইকেল রাখার এরিয়া। বিশাল বড় পার্কটা, আমার পা তো ব্যথা করছে প্রচন্ড জোরে। চলো ঢুকি এবার, পাটা এত ব্যথা করছে যে সাথ দিচ্ছে না আর। তো চলো দেখতেই পাচ্ছ ভিতরটা, তোমাদেরকে দেখাচ্ছি রিজেন্ট পার্কের ভিতরটা। তোমরা যদি কেউ নাম জেনে থাকো এই ফুলগুলো তো অতি অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও। এই সাদা সাদা ছোট ছোট ফুল ঘাসের মধ্যে কিন্তু হয়েছে, ঘাসের মধ্যে থেকে গাছগুলো কিন্তু বেরিয়েছে, জানি না কি ফুল, তবে খুব মনোরম লাগছে, খুবই সুন্দর লাগছে। আরো ছোট ছোট হলুদ বেগুনি এরকম ফুল আছে। প্রচুর ঘোরাঘুরি হলো, আর এখন আমার পাটা ভীষণ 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 ব্যথা করছে, মানে আমি এক পাও আর চলতে পারছি না। তো এখন ফেরার মতলবই করছি, ইলফোর্ড ফেরত যাব, কারণ প্রচণ্ড পায়ে ব্যথা করছে, আমি আর এক সেকেন্ড দাঁড়াতে পারছি না। তো চলো ফেরাটা তোমাদের সাথে শেয়ার করি, কিভাবে ফিরছি তোমাদেরকে দেখাই। মানে ভীষণ ব্যথা করছে পা। যে নিয়ারেস্ট স্টেশনটা রয়েছে সেখানেই আমরা যাচ্ছি এখন, ট্রেন ধরবো আর সিধা ইলফোর্ড।
অনেক অনেক ঘোরাঘুরি হলো, আবার বললাম মাদাম তুসো ঘুরলাম, তারপরে ম্যাকডিতে খেলাম, আর রিজেন্ট পার্কও দেখলাম। রিজেন্ট পার্ক পুরোটা দেখতে পারিনি, এখনো অনেকটা ছিল ভিতরে, কিন্তু আর হাঁটা সম্ভব হচ্ছে না, মানে আর পাচ্ছি না জাস্ট। আবার আরেকদিন আসবো, রিজেন্ট পার্ক আবার পুরোটা করবো। তো অনেকটাই রিজেন্ট পার্কটা করেছে, আরও কিছুটা বাকি ছিল, তো সেটা আর যেতে পারলাম না। তো চলো দেখতে থাকো ভিডিওটা আমার সাথে। ফ্রেন্ডস, চলে এসেছি বেকার স্টেশনে, Baker street.
Baker Street.
এখান থেকে আমরা ধরবো ট্রেনটা। তো চলো দেখতে থাকো, দেখতেই পাচ্ছ থেকে ইলফোর্ডের জন্য আমরা ট্রেনটা ধরবো, কিন্তু মাঝখানে আবার মনে হয় আরেক জায়গায় থামতে হবে, ফ্যারিংডনে থামতে হবে, ওখান থেকে আবার বদলাতে হবে ট্রেন। তো চলো দেখতে থাকো। তো ফ্রেন্ডস, নেমে পড়েছি এখন ফ্যারিংডনে, আর ফ্যারিংডন থেকে এবার ইলফোর্ডের ট্রেনটা ধরবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এখান থেকে আগে বেরিয়ে যাব এই স্টেশন থেকে, তারপরে ফ্যারিংডন থেকে ইলফোর্ড। আমি কথা বলতে পারছি না, এত এত বেশি টায়ার্ড লাগছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। ফ্রেন্ডস, এই ফ্যারিংডন স্টেশন, এখান থেকে এবার আমরা ইলফোর্ডের ট্রেনটা ধরবো। তো চলো দেখতে থাকো। প্রচন্ড টায়ার্ড হয়ে গেছি, কথা বলতে পারছি না। তো ফ্রেন্ডস, যাচ্ছি, দেখতে পাচ্ছ এই কারটা এখানে ঠেকাচ্ছি। স্টেশনটা দেখতে পাচ্ছ কত বড় তোমরা। ফ্রেন্ডস, চলে এসেছি এখন আমরা ইলফোর্ড স্টেশনে, দেখতেই পাচ্ছ। আর এই যে ট্রেনটা এসছে, দেখাচ্ছি তোমাদের, এই যাচ্ছে ট্রেনটা।
চলে এসেছি ইলফোর্ডে, আর এখন ঘরে চলে যাব। তো প্রচন্ড টায়ার্ড রয়েছি। ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা আজকে ম্যাডাম তুসো দেখলে আর তার সাথে দেখলে রিজেন্ট পার্ক। তো রিজেন্ট পার্ক পুরোটা ঘুরতে পারিনি, কিছুটাই ঘুরেছি, অনেক বড় পার্ক, পায়ে ব্যথা করছিল তাই পুরোটা ঘুরতে পারিনি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো, আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে প্রেস করতে যেন একদম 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 ভুলো না। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য কি বলবো, বাই বাই।